লং এর কবুতর ভাই, অনেক ভালো রেস করা, রেস করা অনেক ভালো।
এই যে লঙ্গের ভাই ইনশাল্লাহ। এটা কি অবস্থা বলেন তো এটা? তাহলে একটু টেকটা একটু দেখাই দেন দাদা, একটু জাস্ট একটু আমি দেখাই। এই যে দেন, এই যে দেন ভাই, একটু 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 ক্যামেরাটা একটু, এই যে BRPFC club, ওকে, 2019 20 43 10।
43 10
দর্শক টেক দেখে খুশি হয়েন না, আগে দেখবো সরাসরি আছে কিনা, তারেক ভাই কতটুকু সলিড সেটাই আমি এখন দেখাবো আপনাদেরকে। দর্শক এই যে দেন তারেক ভাই খুব সুন্দর
20 43 10।
10, রাইট। এই যে চলে আসছে, এই যে দেন, এর সাথে মাদি আছে দাদা না, এটা অরিজিনাল নামটা, অরিজিনাল এটা আমি দিয়ে দিলাম।
সুলতান সুলেমান ভাই, সোনাই এটা রেসার হইলো। হ্যাঁ,
এই যে দেখেন নটটা আর মাদিটা। ভাই এই জোড়াটা একদম কত টাকা লাগবে ভাই?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি।
অনেক সুন্দর দর্শক, এই যে দেন চোখ।
এটা জেনসনের একটা লাইন, বুঝতে পারছেন?
হুম হুম হুম
জেনসন ব্রাদার্সের একটা ব্লাডের কবুতর, খুব কড়া একটা ব্লাডের মাদি।
হুম হুম হুম
এটার লগে পেয়ার ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বড় ভাই। জি ভাই, এটা ইউরো।
এটা কি? এটা ইউরো লাইনের, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি, এটার বাপটা হলো রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের।
সেলিম ভাইয়ের একটু ধরেন একটু ভাই, তাড়াহুড়ার দরকার নাই, একটু দেখাই দিই। এই যে দেন চোখটা, এই যে শেপটা, তাই না ভাই?
হুম,
মাশাআল্লাহ, আপনি বলে দেন কত টাকা লাগবে এটা?
একদম।
আজকের জন্য ভাই মাত্র নির্ময়ের লোকেদের জন্য, ঠিক আছে, কোনো দামাদামি নেই, 3500 টাকা ভাই।
বলেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেন ফেদার, ঠিক আছে তারেক ভাই?
ঠান্ডা কবুতর ভাই, ঠান্ডা।
ঠান্ডা লঙ্গের এগুলো ভাই।
হ্যাঁ হ্যাঁ, হাতে ধরলে পুরাই ঠান্ডা দেখেন, কিন্তু ছাড়লে দেখবেন এমন লাফালাফি করবো, হাতে যে ধরছিটাই দেন পুরা ঠান্ডা।
আচ্ছা হ্যাঁ, এই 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 যে দেন চোখটা দেখান না।
এই যে চোখ দেখেন, চোখ দেখলেই তো মনটা বইরা যাবে।
আচ্ছা আমার রেসটা দেখান ভাই একটু।
এটা 10 বছর পরলেও কবুতর গ্যারান্টি, 10 বছর পরেও ঝাট্টার বাইজে ভোগা।
এই যে নটটা 50,
ভাই মুখস্থ করে থুয়ে দিছি।
হ্যাঁ
75 90,
90, হ্যাঁ এই যে টেক চলে এসেছে, তাই না ভাই? এই যে ফেদার, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই কবুতরটা।
দেখছেন?
ওকে, এটা আবার রেস করা, এটা কি আবার রেস দেখাবেন নাকি?
রেস করা, রেস করা 50 44 47।
অরিজিনাল নিতে হলে অপশনের পরে mohsintv-তে আসতে হবে।
50।
আর তারেক ভাই দীর্ঘ 5 বছর ধরে ইনশাল্লাহ এই রেসারের সাথে জড়িত, mohsintv-র সাথে জড়িত, ও অরিজিনাল
আট বাজারে থেকে কবুতর কিনা বেচা করা অনেক সহজ ভাই।
সহজ ভাই।
আটের থেকে কিনা লয়ে এলাম 500-600 টাকা পিস, আইনা বেচে লাইলাম 1500 টাকা।
হুম হুম
ওই ঘুরা ফুরা সব ওই হাটেই যায়, হাটের মাল হাটেই যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
অনায়াসে সেটি দিয়া ভাই রেস খেলবেন মন বইরা। এই যে এটার পেটিগিরিটা আড়াই গেছে গা, দেখেন কবুতর দেখেন।
কইবেন যে না। আসসালামু আলাইকুম। আজকে যে কবুতরগুলো দেখাবো খুবই কোয়ালিটিফুল এবং মানসম্পন্ন, একদম ওরজিনিয়াল রেসার কবুতর। তো তারেক ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি আছি ভালো, তবে ভিডিওটা পুরোপুরি আমি আজকে করতে পারবো না, প্রায় 3 ভাগের 2 ভাগ করে দিব আর এক ভাগ আপনি দিবেন।
হ্যাঁ,
আমার অফিসে নিউজ করতে লাগবে,
ফোন দিতেছি তো পরপর।
ডাকসু নির্বাচন আছে জাহাঙ্গীরনগরে, ওই জায়গায় যাওয়া লাগতেছে, ঠিক আছে?
জি ভাই, জি জি
তো আজকে যে কবুতরগুলো দেখাবো দাম কেমন থাকবে?
ভাই, আজকে তো আপনি প্রথমে এসেই কইছেন যে একটু কমে, হ্যাঁ কম বাজেট।
মানে কম বাজেট যার রেসার কবুতর তার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তো আজকে
আজকে কবুতরের কোয়ালিটি দেখা পরে আপনারা বিবেচনা করবেন যে এই কবুতর আমি কত টাকা করে বিডারের বাসা থেকে কিনতে হয়, কত টাকা ব্যস্ত হয়।
যে দাম কেমন? আচ্ছা ভাই, আপনার ঠিকানা মোবাইল নাম্বার বলেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ।
ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনেই, মুগদা মান্ডা, মান্ডা হায়দার আলী হাই স্কুলের পিছনেই, মলাই মেসের গলি।
ওকে, এই বাড়ি কার নামে চিনি এটা?
এটা হলো আমার বন্ধুর বাড়ি।
বন্ধুর বাড়ি। এটা কি কবুতর তারেক ভাই?
দেখেন কালার দেখছেন, এটা কিন্তু সুলতান।
সুলতান সুলাইমান একদম মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, মাথার শেপটা দেখেন, হুম, লংয়ের কবুতর, অনেক ভালো।
এই যে লঙের কবুতর ভাই, অনেক সুন্দর ভাই সুলতানটা। দেন এটা আর হরিরামটা দেন। এই যে দেন আসলে হরিরাম একদম পেদারটা টান দেন দাদা।
আসলে হুরাম
হুম হুম মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলা, তো আমি দেখাই দিলাম। হ্যাঁ ভাই অনেক সুন্দর কবুতর। হ্যাঁ তারেক ভাই এটার নাম কি?
জি ভাই, এটা সুলতান সুলেমান ভাই।
এটা না, এটা অরিজিনাল নামটা, অরিজিনাল এটা আমি দিয়ে দিলাম।
এটা রেসার, এটা রেসার হইলো। হ্যাঁ,
এই যে দেখেন নটটা আর মাদিটা। ভাই এই জোড়াটা একদম কত টাকা লাগবে ভাই?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি নেই, একদম ৪,৫০০ টাকা ভাই।
হুম হুম একদম ৪,৫০০ টাকা লাগবে। দর্শক কবুতরগুলো দেখছেন, আশা করি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ৪,৫০০ টাকা লাগবে এটা। দর্শক তারেক ভাই আরেকটা কবুতর আমি একটু দেখাই।
দেখেন ভাই নটটা দেখেন,
এই যে নর, এই যে নর আমি দেখাই দিই। তারেক ভাই চোখটা দেখাইতে পারিনি আমি।
এই কবুতর
এই যে চোখ,
সেই চোখ না ভাই, স্টেফান লেম্বার্স।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা নটটা দেখেন,
ঠিক আছে দর্শক, এটা হলো নটটা, আমরা দেখাই দিই। আজকে একটু কম কথা বলবো কারণ BRPFC ক্লাবের ট্যাগ পরানো। তারেক ভাই আমার ট্যাগটি দেখাইবেন কিন্তু। এই যে দেন খুবই সুন্দর। এই যে আরেকটা কবুতর, মাদির চোখটা অনেক সুন্দর।
দেখেন মাদির চোখটা দেখেন।
দর্শক এই যে দেন চোখ।
এটা জেনসনের একটা লাইন, বুঝতে পারছেন?
হুম হুম হুম
জেনসন ব্রাদার্সের একটা ব্লাডের কবুতর, খুব কড়া একটা ব্লাডের মাদি।
হুম হুম হুম
এটার লগে পেয়ার ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তারেক ভাই এই জোড়াটা অন্তত আমার প্রিয় বন্ধুরা নিতে চাইলে কত টাকা লাগবে এটা?
জি ভাই। ভাই আপনি আজকে শুরুতে আইসা কইছেন যে তার
তারেক ভাই একটু কমায় দেন।
অনেক কবুতর আমরা কিন্তু দামে বেচছি, ২৫,০০০ দিছেন জোড়া, ৩০,০০০ ৪০,০০০ দিছেন, তখন আমি কিছু কই নাই।
হুম হুম অবশ্যই দিছে না।
তখন আমার কিছু
হুম
অল্প আয়ের মানুষ আছে, হ্যাঁ, ওর জন্য কিছু কবুতর করেন, আজকে করতে হইব, আজকে তাদের জন্য ভিডিওটা ভাই
হুম মানুষ আছে। হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, এই জন্য কত টাকা লাগবে?
মাত্র ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা।
মাত্র ৩,০০০ টাকা। দর্শক মাত্র ৩,০০০ টাকা। আর কিছু করা যায় কিনা তারেক ভাই?
এই যে কম করে দিলে ভাই আপনি খালি কমের দিকে যান, খালি আপনি এটার ভিতরে আর যান ২৫০০।
দিয়ে দেন, ভিডিও লং করেন না, দিয়ে দেন একটু। হ্যাঁ বলেন। একদম ২৫০০।
আপনি খুশি?
ওকে, খুশি খুশি।
আপনি খুশি হইলে আরেকটা কবুতর ২৫।
চেহারা দেখেন, চেহারাটা খানদানি ভাই। চোখটা দেখেন তো।
খানদানি মানে কি ভাই, এটি হলো চেহারা দেখলে মনটা বইরা যায়, দেখছেন চোখ,
হুম হুম চোখ পেদারটা দেন।
এই যে লংয়ের কবুতর ভাই, অনেক ভালো রেস করা, রেস করা অনেক ভালো।
এই যে লঙের ভাই ইনশাল্লাহ। এটা কি অবস্থা বলেন তো এটা? তাহলে একটু টেকটা একটু দেখাই দেন দাদা, একটু জাস্ট একটু আমি দেখাই। এই যে দেন, এই যে দেন ভাই একটু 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 ক্যামেরাটা একটু, এই যে BRPFC club, ওকে 2019 20 43 10।
43 10,
দর্শক টেক দেখে খুশি হয়েন না, আগে দেখবো সরাসরি আছে কিনা, তারেক ভাই কতটুকু সলিড সেটাই আমি এখন দেখাবো আপনাদেরকে। দর্শক এই যে দেন তারেক ভাই খুব সুন্দর
20 43 10।
10 রাইট। এই যে চলে আসছে, এই যে দেন এর সাথে মাদি আছে দাদা,
সোনাইমুড়ি, ঠিক আছে, মিরসরাই, চিটাগাং, কত সুন্দর রেস করা, 8-7টা রেস করা।
হুম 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 ওকে। ও দর্শক এই যে দেন মাদিটা আমি দেখাইলাম। তারেক ভাই চোখটা দেখাই দে দাদা।
দেখছেন মাদিটা শেপটা দেখেন, চোখটা দেখেন, চোখটা দেখলেই তো মনটা বেড়ে যাবো গা।
হুম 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 হ্যাঁ ভাই, এই দর্শক দেন মাদিটা আমি দেখাই দিলাম ইনশাল্লাহ।
বসে মন মাদি।
তারেক ভাই এই জোড়াটা নটা তো রেস দেখাইছি ভাই, তাই না ভাই?
জি জি
আজকে তো বললাম মানে কম বাজেট যার কবুতর তার, এটা তো আমি শুরুতেই বলছি।
হুম জি, একদম 4000, একদম 4000, কোনো দামাদামি নেই ভাই।
তো এটা একদম 4000 টাকা লাগবে। এটা রেস করা নটটা, মাদিটা দেখছেন কোয়ালিটি ফুল, মাত্র 4000 ভাই, পাক্কা ভাই।
জি জি, 4000 ভাই, পাক্কা পাক্কা।
তারেক ভাই এটা কি গো এটা? এই যে একটা কবুতর দর্শক, এই যে
এটা স্টিকার ডঙ্কার্স ডাইরেক্ট।
একটু ধরেন ভাই, একটু ক্যামেরাটা ডিপ ফোকাস হয়ে যায় তো, এই যে অনেক শার্পনেস কম থাকে। এই যে আমি দেখাই দিচ্ছি চোখটা। ওকে ওকে।
হুম,
তারেক ভাই এই যে দেন, এই যে দেখেন এটা নটটা আমি দেখাই দিলাম দর্শক, নর এটা, মাদিরও দেখাচ্ছি দর্শক। এটা হলো মাদিটা ভাই, একটু চোখটা ধরেন,
মাঝের চোখটা দেখলে ভাই
এই চোখ মাশাআল্লাহ।
সেই না,
জি বড় ভাই এটা কত টাকা লাগবে বা কেমন কেমনি কি দিবেন? একদম কম বাজেট যার আজকের রেসার কবুতর তার, বললে দেন
একদম 3000, 3000।
একদম 3000 টাকা লাগবে দর্শক।
জি ভাই, জি
শেপ কোয়ালিটি আল্লাহর রহমতে 100 100, মাত্র 3000 টাকা লাগবে।
বড় ভাই। জি ভাই, এটা ইউরো।
এটা কি? এটা ইউরো লাইনের? হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি, এটার বাপটা হলো রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের।
সেলিম ভাইয়ের একটু ধরেন একটু ভাই, তাড়াহুড়ার দরকার নাই, একটু দেখাই দিই। এই যে দেন চোখটা, এই যে শেপটা, তাই না ভাই?
হুম,
মাশাআল্লাহ। ফেদার, ও সিপটাকেও আছে আবার
এটা এআরপি সিটি থেকে রেস করা, এটা দেখাই তার না ভাই, কিন্তু এটার 5টা রেস করা আছে, 45, 36, 91।
এটা। তাহলে এটা একটা বলে দেন। ওকে দর্শক, আমার কথা হলো যে একটা গোল্লা কিনলেও আমি সঠিক যে এটা নেই গোল্লা, এই গোল্লাটাই আমি দিব। আর রেসার তো হলো পরের সাবজেক্ট। রেসার এমন একটা কবুতর, ঠিক আছে, এটা শিক্ষিত কবুতর, এটার আইডি আছে, এটা জাত আছে, ব্লাড আছে, সব কিছু আপনারা জানতে পারেন। তো আশা করি ভালো জিনিস ভালো ইউটিউবার চ্যানেল ভালো খামারির থেকে নেবেন ইনশাল্লাহ। সবসময় আমি এই কথাই বলি, সস্তার পিছিয়ে ঘুরবেন না, রেসার কবুতর কম দামে পাওয়া যায় না, ঠিক আছে। আপনারা অরিজিনাল জিনিস নেবেন, ভালো দাম দিবেন, ভালো জিনিস নেবেন। জি দেন, এটা ঠান্ডা মাথার থাকে ভাই, এই ব্যালেন্স।
দেখেন মাদি, মাদি এটা মানে খুব ভাই লক্ষ্যে একটা কবুতর।
জি হ্যাঁ, লক্ষ্যে একটা কবুতর। হ্যাঁ এই যে চোখটা আমি দেখাই দিলাম, এই যে দেন চোখ।
এটার চোখটা দেখেন, কবুতরটা একটু মোল্টিংয়ে পড়ে আছে এই আর কি, এখন তো মোল্টিংয়ের টাইম, বুঝতে পারছেন, এই আর কি।
হুম হুম
এই যে জোড়াটা
এই যে দেন। আচ্ছা তারেক ভাই, এই জোড়াটা একটু মোল্টিংও আছে
নটটা 5টা রেস করা আছে এআরপিসিটি ক্লাব থেকে।
ARPCD club থেকে।
জি,
আচ্ছা জোড়াটা ভাই একদম আপনি বলে দেন কত টাকা লাগবে এটা?
আজকের জন্য ভাই মাত্র নির্ময়ের লোকেদের জন্য, ঠিক আছে, কোনো দামাদামি নেই, 3500 টাকা ভাই, মাত্র 3500, মাত্র 3500।
বলেন। হ্যাঁ হ্যাঁ একদম 3500 টাকা। দর্শক নটটা 5টা রিস্ক করা ভাই। হ্যাঁ এই যে ওকে।
জি,
দর্শক এই যে দেখেন আপনারা আর একটা কবুতর তারেক ভাই, একদম অস্থির কোয়ালিটির। ঠিক আছে তারেক ভাই?
এই কবুতরটা ওই BRPFC Raju ভাইয়ের থেকে আনছিলাম, ঠিক আছে।
হুম হুম যে চোখটা দেখেন ধরেন।
এই কবুতরটা আছে না ভাই, এটা 9টা রেস করা একটা কবুতর, 9টা রেস করা কবুতর।
হুম হুম
কিন্তু কবুতরটা BRPFC থেকে করছে, কিন্তু কবুতরটা টেকটা আছে না, ওইখান থেকে কবুতরটা শর্ট হয়ে গেছে গা।
কোন ক্লাব থেকে করছে? হ্যাঁ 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 হুম
সে আমারে বইলা দিছে, আর ভিডিও আছে।
হুম হুম
সে যেই কবুতরটা নিয়ে ভিডিও করে বলতেছে যে কবুতরটা 9টা রেস আছে, এটা টেকটা কাটা আইছে, ওই ভিডিও আমার কাছে আছে, চাইলে আপনি দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। যাক আমার এখন কবুতর বডি দেখে কবুতর দেখে নিব, ঠিক আছে, যেহেতু এটার কাছে আমার প্রমাণ দিতে পারলাম না। তো দর্শক কবুতর 100 100, এই যে দেখেন আমি দেখাই দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। জি তারেক ভাই এই যে দেন, এটা হলো চোখটা দর্শক, আমি চোখ দেখাই দিলাম। ফেদার টান দেন। ওহ স্ট্রং কত রে ভাই, মাশাআল্লাহ। ঠিক আছে জি তারেক ভাই, এই জোড়াটা নিতে চাইলে হ্যাঁ এটা কেমন দাম পড়বে বা কি?
এই জোড়াটার ভাই কোনো দামাদামি নাই, যদি কোনো ভাই বা বন্ধু নাই, জোড়াটা একদম 3500 টাকা হলে নিতে পারবেন, একদম
হুম হুম এটা একদম 3500 টাকা, একদম টপ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেন দর্শক, আশা করি যাদের ভালো লাগবে একান্ত তারাই কিন্তু কি জোড়াগুলো নেবেন, কবুতর দেখে কবুতর নেবেন, কোয়ালিটিফুল কবুতর।
আর একটা কবুতর
এই যে দেখা চোখটা দেখামো একটু, তার ফেদারটা টান দেন আগে একটু। এই যে দেন ফেদার, ঠিক আছে তারেক ভাই?
ঠান্ডা কবুতর ভাই, ঠান্ডা।
ঠান্ডা লঙ্গের এগুলো ভাই।
হ্যাঁ হ্যাঁ, হাতে ধরলে পুরাই ঠান্ডা দেখেন, কিন্তু ছাড়লে দেখবেন এমন লাফালাফি করবো, হাতে যে ধরছিটাই দেন পুরা ঠান্ডা।
আচ্ছা হ্যাঁ এই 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 যে দেন চোখটা দেখান না।
এই যে চোখ দেখেন, চোখ দেখলেই তো মনটা বইটা যাব।
ওকে ঠিক আছে।
পড়ছে
হ্যাঁ এই যে দর্শক, এটা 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 কি নর না মাদি দাদা? এটা নটটা, এটা লগেরটা আছে, আমি একটু দেখাবো, যাদের একান্ত লাগবে তারাই নিবে। দর্শক এই যে দেন মাদিটা, খুবই সুন্দর একটা মাদি, কোয়ালিটি ফুল মাদি।
একবারে, মানে দেখলে একবারে কেটরিনার মতন দেখা যায়।
এই যে
একটা রেস করা কবুতর, জি, এটা BRPFC race করা কবুতর।
রেস করা কবুতর ভাই, কোন ক্লাবের এটা ভাই?
আমি দেখাই দিব না, সমস্যা।
আর শিওর ভাই এটা?
হ্যাঁ ভাই, এই 50 75 90,
আচ্ছা BRPFC club তো ভাই দিয়ে একটু দেখেন, এই BRPFC club তো ভাই হ্যাঁ 50 90।
50 75 90 2023, এটা একেবারে রেস করা কবুতর।
আচ্ছা দেখেন দেখেন আমরা রেসটা আসলে এটা আছে কিনা আমি একটু চেক করব ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারবেন। এটা মাদিটা তাই না ভাই? এটা মাদিটা, ওটা নটটা একদম দেন, দুটোটা কবুতরের সুন্দর।
জি, এটা মাদি ভাই,
আচ্ছা আমার রেসটা দেখান ভাই একটু।
এটা 10 বছর পরলেও কবুতর গ্যারান্টি, 10 বছর পরেও ঠার বাজে ভোগা।
ওই যে নটটা একদম 4000 ভাই। রেস দেখাইবেন না ভাই?
তো ভাই দেরি হয়ে যাবো না,
হ্যাঁ একটু দেরি হয়ে যাবো, তবে একটু দেখাই দেন একটু তারপর। তারেক ভাই 50,
মুখস্থ করে থুয়ে দিছি।
হ্যাঁ
75 90,
90, হ্যাঁ এই যে টেক চলে এসেছে তাই না ভাই? এই যে দেন দর্শক কবুতর একদম ভাই কম দামে দেখা।
সেনবাগ আছে, রাব্বি মোল্লার কবুতর, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, কত লাগবে, কত লাগবে তারেক ভাই?
সেনবাগ আছে, হ্যাঁ, লালমনিরহাট আছে।
কত?
কি ভাই?
4000।
4000 ভাই, 4000।
দর্শক এই যে আরেকটা কবুতর দেখাই।
দেখছেন চোখ,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন দর্শক, একটা কথা বলি, চোখ মাশাআল্লাহ, ফেদারটা টান দেন। এই যে ফেদার মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই কবুতরটা।
দেখছেন?
ওকে, এটা আবার রেস করা, এটা কি আবার রেস দেখাবেন নাকি?
রেস করা, রেস করা। 50 44 47, 44 47,
50 একটু ভালো করে। না না, আমার ভিতর সন্দেহ না, আমার দর্শক 47।
50 44 47।
এই যে হ্যাঁ হ্যাঁ
না না, কিনলে কইতাছি ভাই, কারণ আপনি তো ভাই সলিড লোক, আপনার ভিতরে ভেজাল নাই।
হ্যাঁ,
দেখা গেছে টেকটা ভালো করে না দেখা, সেম একটা কবুতর আছে না, দিয়া দেয় মানুষের।
এটা ঠিক আছে ভাই, এইটা রাইট।
ও অভাব নাই তো আমার কাছে এই টেকের কবুতর। কিন্তু আপনি তো ভাই প্রতারকও না, আপনি প্রতারক পছন্দও করেন না।
হ্যাঁ না না না, এই যে দেখেন,
আপনি তো আই আগে করেন, আগে আগে ভালো আছি কিনা সেটা না কয়ে কোন যে মাল কি মানুষের ডেলিভারি দিচ্ছেন কিনা, আমারে ফোন কেন দেয়?
হ্যাঁ মার্ক, হ্যাঁ ভাই এটাই ভাই।
আইয়া আপনি এই লেকচার দেন, আইয়া লেকচার দেন কি সালাম দিলে যে কেমন আছে সেটা না জিগায় কি মাল কি সব কি বেচছেন, কারে কি দিছেন, সুস্থটা দিছেন কিনা, আমারে কিনলে ফোন দিলে মোবাইল কিনলে বন্ধ থাকবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, অবশ্যই ভাই। ও ইনশাল্লাহ ভাই।
হেই হেই
এখন আমার টেক দেখাবে দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 50
44 47।
47 ভাই। এই যে দেন দর্শক, যেটা দেখাবো জ্যান্ত জ্যান্ত একদম, মুখের কথা না।
এই যে রাজু ভাইয়ের কবুতর, ঠিক আছে?
এই যে ঠিক আছে, নর এটা ভাই।
এই যে সিরাজগঞ্জ আছে, রংপুর আছে, হ্যাঁ রংপুর আছে 263 কিলো।
হ্যাঁ দর্শক এই যে দেখেন এটা মাদিটা। তো শর্টকাটে আমি বলবো, একটু কথা বলতে চাই দর্শক, এই যে চেহারাটা, হ্যাঁ সব ক্লাব, এই যে, হ্যাঁ হ্যাঁ।
চেহারা দেখছেন মানে ভাই সব ক্লাবের কবুতর, ক্লাব ছাড়া কবুতর নাই আমার কাছে, আমি বিডার থেকে কালেকশন করি। এই যে 30 19 84।
একটা কথা বলতে চাই দর্শক, রেসার অরিজিনাল নিতে হলে অকশনের পরে mohsintv-তে আসতে হবে। আর তারেক ভাই দীর্ঘ 5 বছর ধরে ইনশাল্লাহ এই রেসারের সাথে জড়িত, mohsintv-র সাথে জড়িত, ও অরিজিনাল
আট বাজারের থেকে কবুতর কিনা বেচা করা অনেক সহজ ভাই।
সহজ ভাই।
আটের থেকে কিনা লয়ে এলাম 500-600 টাকা পিস, আইনা বেচে লাইলাম 1500 টাকা।
হুম হুম
কই ঘুরা ফুরা সব ওই হাটেই যায়, হাটের মাল হাটেই যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
এই জোড়াটা কোনো দামাদামি করবেন ভাই?
না না একদম বলবেন, একদম।
দাম চাইলে 6000 7000, 6000 7000 না, যেহেতু কইছি যে আজকে কিছু ভাই ওই যে নিম্ন আয়ের লোকের গরু দিম, একদম 4000, একদম 4000, একদম।
হ্যাঁ হ্যাঁ একদম মাশাআল্লাহ। তারেক ভাই এটা কি কবুতর? এটা
দেখেন গিরিজেল, দেখেন চোখ দেখছেন?
এটা গ্রিজেল ভাই, ওই যে দেন।
জি, এটা ভাই
হ্যাঁ
একটা রেস করা কবুতর, 23-এর BRPL এর।
BRPL। হুম হুম হুম
হ্যাঁ, অরিজিনাল টেক কিন্তু, লোকাল টেক না ভাই। এই 740152, ঠিক আছে?
একদম। হুম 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 হুম
এই কবুতরটা নিজে রেস করা আছে, এটার একটা কাগজও আছিল, আমি ওই রিসাদের থেকে লইছিলাম 20টা কবুতর, ওটার একটা, এটা নিজের রেস করা একটা কবুতর, ঠিক আছে?
হুম হুম হুম।
এই আর কি। দেখেন
এই দর্শক এই যে দেখেন আপনারা কবুতরটা, আশা করি যাদের একান্ত ভালো লাগবে আজকে কিন্তু তাদের কম বাজেট যার কবুতর তার, আজকে কম বাজেটের লোকজন কিন্তু নেবেন অরিজিনাল রেসারটা, ঠিক আছে? আমি দেখাই দিই দর্শক, এই যে বললাম না আর একটা কবুতর, এটা মাদি।
এটা মাদি, এটা আনছিলাম হইলো আপনার ওই যে ধূপখোলা আছে না, গেন্ডারিয়া ধূপখোলার ওদিকের থেকে আনছিলাম।
হুম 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 এই যে আমি দেখা দিলাম।
রাজু ভাইয়ের বাসার থেকে গ্রিজেল মাদিটা, এই যে
ওকে ঠিক আছে। এটা কিসের ট্যাগ? এটা
এটা BRPFC take, ক্লাবের টেক ভাই।
ক্লাবের ট্যাগ এগুলা।
এই টেক কালারও আপনি চিনেন নাই?
হ্যাঁ এটা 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 এই যে দেখা যায়।
এই যে অহন কইবেন আমি চিনি, কিন্তু আমার কাস্টমাররা তো চিনে না, অনেকে চিনে না, ঠিক আছে?
হ্যাঁ
এই যে BRPFC 2023, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাই। স্যার তারেক ভাই, রেসার কবুতরটা এমন একটা কবুতর অরিজিনালটা।
জি, ডিমে বয়ে রয়েছে জোড়াটা, ডিমে তো আছো?
হ্যাঁ ভাই অরিজিনালটা, যেমন একটা গাড়ির রেজিস্ট্রেশন করালে আপনার নাম থাকে, একটা সাইকেল মানে একটা বাইসাইকেল কিনলে তো আর নাম থাকে না, এটা তো আর কাগজপত্র হয় না।
জি জি না,
বাইসাইকেল হলো যে গিরিবাজ কবুতর, আর হলো ওই যে কি কবুতর কয় ভাই, ফেন্সি কবুতর, মানে এটা।
হুম হুম।
আর রেসার কবুতর অল টাইমে ডিগ্রি লাগবে। যেমন একটা বাচ্চার যেমন আইডিয়া আছে, আপনার বাচ্চা সবসময়।
ক্লাবের কবুতরটা ভাই, ক্লাবের কবুতরটা ক্লাবের রিং লাগানো আছে, মানে কি এটা একটা বিডারের বাসার থেকে আইছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর লোকাল টেক থাকলে ওটা বাজার ঘাটের থেকে আইছে, ওটার কোনো মানে যারা পালছে হেরা কিছু বুঝে না, খালি 5 টাকা দামের টেক লাগাই দিছে।
আচ্ছা বুঝে না, লাগাই দিছে। আচ্ছা এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি নাই, 3000 টাকা ভাই, একদম 3000 টাকা, 1 টাকাও কম নেই।
হ্যাঁ একদম একদম কত লাগবে? একদম 3000 টাকা।
নটটা রেস করা ভাই, BRPL ক্লাব থেকে 3টা রেস করা আছে নটটা।
BRPL এর মাশাআল্লাহ অনেক সুন্দর।
কি
ও তারেক ভাই, এই যে এটা কি?
এটা খন্নাস, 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 খন্নাস,
এটা খন্নাস ভাই, খন্নাস। এই যে দেন, হ্যাঁ এই যে দেন,
এই যে খন্নাস, এই যে খন্নাস, ছাড়ছি খন্নাস।
মাশাআল্লাহ খন্নাস, তারেক ভাইয়ের খন্নাস। এই যে দেন কবুতর দেখছেন আপনারা দর্শক, চমৎকার কোয়ালিটির কবুতর। দর্শক এই আরেকটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর চোখ।
চোখ দেখেন, এটা চোখ,
এটা কি কালার, এটা কি কবুতর এটা ভাই তারেক ভাই? এটা চকো, হ্যাঁ চকো দিয়ে করা এটা।
এটা চকো আছে না, চকো দিয়া করা। হ্যাঁ,
জি তারেক ভাই, এই যে এটা দুটোটা কবুতর অস্থির, আমি দেখাই দিলাম। এটা কেমন দাম পড়বে বা কেমনি কি এটা বলেন তো?
এটা ভাই আগে যদি নিতেন তাহলে পড়তো 10,000, আজকের জন্য মাত্র 3500, 3500 মাত্র।
হুম হুম মাত্র 3500। দর্শক এক মাত্র 3500 টাকা। এটার বাচ্চা কাচ্চা 100 100 আসবে, তাই তো ভাই?
100 100 একটা মাদিটা দেন ভাই,
দর্শক আর 100 100। আমার পছন্দ হয়েছে ভাই মাদিটা। আবার আমার পছন্দ হলে তো অনেকে ক্রাশ খাওয়া যায় ভাই। ধরেন একটু, মানে ক্যামেরাটা একটু ইয়ে হয়ে যাইতেছে তো। এই যে আমি দেখাই দেখ, খুবই সুন্দর
সেই কবুতর ভাই, সেই দেখেন, বুঝছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। নর না মাদি এটা?
এটা মাদি, দেখেন কবুতর, এটা মাদি ভাই, বিআরপিউ ক্লাবের কবুতর,
এটা কি? এটা মাদি ভাই, মাশাল্লাহ অনেক সুন্দর, একদম বিআরপিও ক্লাবের মাদি। দর্শক এটা কি কবুতর দাদা?
নর, এটা নর, এটা ব্লু নর, চোখ দেখেন।
ব্লু নর, চোখ শেপ আপনাদেরকে আমি দেখাই দিলাম ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ। তারেক ভাই এই কবুতরগুলো কেমন হবে বলেন তো?
জি, এটা 100% পোকেমনের লাইনের কবুতর ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমনি কি হবে তারেক ভাই?
এই আর কি, একদম 4500 টাকা এই দুইটা কবুতর, 4500।
এই দুইটা একদম 4500 টাকা।
জি, পোকেমন ভাই।
এই নটটা কিসের বললেন আপনি ভাই? পোকিমন। আর মাদিটা
মাদিটা হইলো ভাই, মাদিটা মনে নেই,
একদম সেই দুইটা কবুতর ভাই, একদম কত লাগবে ভাই?
4500 টাকা।
4500। দর্শক এই যে দেন, এই আরেকটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর চমৎকার। এই যে দেন লুডু ভাই, এই যে দেন, এই যে দেন অস্থির মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা লুডু।
এই যে দর্শক আরেকটা কবুতর আমি দেখাই দিছি, খুব বেশ সুন্দর অস্থির কোয়ালিটির কবুতর। এই যে আপনাদেরকে আমি দেখাই, খুবই সুন্দর।
দেখেন।
এই যে দর্শক আরেকটা কবুতর তারেক ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কি নর না মাদি দাদা?
মাদি।
মাদির ফেদারটা দেখান না দাদা, একদম অস্থির অস্থির। এই যে দেখেন, এই যে আমি দেখাই দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। বড় ভাই ও রে কবুতর রে, খুব বেশ সুন্দর। এই যে দেখেন তারেক ভাই, এই জোড়াটা কেমনি কি হবে আজকে?
হ্যাঁ, এই জোড়াটার ভাই দাম নাই, একদম একদম ডাইনে নাই বামে নাই ইয়া নাই।
এই একদম বাহ অস্থির অস্থির।
ওটা হলো অকশনের কবুতর কিন্তু ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ এইটা, হ্যাঁ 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 হ্যাঁ
রফিকুল ইসলাম সেলিম ভাই। আর হইলো এটা হইলো আপনার মাদিটা, দেখছেন মাদির চেহারা দেখছেন?
হ্যাঁ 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 দুইটা ৪,৫০০ টাকা মাত্র ভাই, 100% কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
একদম 4.5
আর দর্শক একটা কথা বলতে চাই, আমার অফিস থেকে কল আসছে, আমার ইমার্জেন্সি নিউজে কাভারেজ করার জন্য যাওয়া লাগবে।
আর কটা কবুতর আছে এটা আমি নিজে দেখাইতেছি,
আর এটা তারেক ভাই নিজে দেখায় দিবে, কিছু মনে করবেন না, আপনাদের কাছে সরি আমি থাকতে পারলাম না। তারেক ভাই আপনি পাঠিয়ে দিবেন, ঠিক আছে ভাই? ওকে। হ্যাঁ দর্শক দেখতে থাকেন তারেক ভাই যে কি কবুতর দিচ্ছে ইনশাল্লাহ, হ্যাঁ আরও স্পেশাল।
আর স্পেশাল দেখাবো আপনাকে।
ওকে ওকে।
আসসালামু আলাইকুম। এখানে এক পেয়ার আছে দেখেন, এই নটটা ARPCD club থেকে 7টা রেস করা আছে কবুতর। আর এই মাদিটা, দোনোটা কবুতর বাচ্চা কাচ্চা করা, বাচ্চা কাচ্চা খাওয়ানোর স্পট আছে ঠোঁটে। অনেক সুন্দর এক পেয়ার কবুতর। আর সবচেয়ে বড় কথা হইল কি, এটার লংয়ের কবুতর আর ব্লাডও অনেক ফাটাফাটি। তো এই পেয়ারটা যদি আপনারা কালেকশন করেন অবশ্যই করতে পারবেন আমার থেকে। মাত্র ৪,৫০০ টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন, একদম ৪,৫০০ টাকা। দেখেন নর শেপ দেখছেন, মাদি, ওদের চোখে অনেক কিছু আছে, অনেক কিছু, অনেক কিছু আছে। কত সুন্দর ঠান্ডা চুপচাপ। এটা নর, এটা হলো মাদিটা। খুবই স্পেশাল কবুতর, খুবই।
এটা হলো সুপার মিলি নর, আর মাদিটা হইল আপনার গ্রে কালারের। এই যে হলো মাদিটা, এটা হলো নরটা। নরটা রেস করা একটা নর, এটা ARPCD club থেকে রেস করছে। এই যে পেয়ারটা যদি আপনারা কালেকশন করেন তাহলে করতে পারবেন, খুবই ফাটাফাটি পেয়ার। নরের দামে মাদি ফ্রি, মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকার বিনিময়ে পেয়ারটা আপনারা নিতে পারবেন। এক পেয়ার, এক জোড়া মাস্টার পেয়ার। এখানে একটা গ্রিজেল মাদি আছে, সুপার কোয়ালিটির গ্রিজেল মাদি, সুপার। দেখেন মাদির কোয়ালিটি দেখেন, গোল লেস চিকন, একদম পারফেক্ট একটা কবুতর। একটা গুড কোয়ালিটির কবুতর হইতে যা লাগে কবুতরটার ভিতরে তাই আছে, তাই আছে, আলহামদুলিল্লাহ। এই মাদিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই কালেকশন করতে পারবেন আমার থেকে মাত্র 2000 টাকার বিনিময়। এই একটা শাহেনশাহ পেয়ার দেখেন, দেখেন নটটা দেখেন, আর এই মাদিটা দেখেন, আলহামদুলিল্লাহ। কোয়ালিটি দেখলে মনটা বইরা জায়গা। চোখ, এটার চোখের ভিতরে অনেক কিছু আছে, অনেক। এই মাইরো না মাদিরে। এই পেয়ারটা কালেকশন করলে করতে পারবেন মাত্র 4000 টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন। এখানে একটা নর আছে, BRPFC ক্লাবের হোয়াইট নর। তো আপনাদের অনেকের কাছে হোয়াইট নর আমার থেকে চাইছেন যে ভাই আমার একটা সাদা নর লাগবো, তাদের জন্য এই নরটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই নরটা নিতে পারবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।
এখানে একটা
রেড চেকার নর আছে, বাচ্চা খাওয়ানো একটা রেড চেকার নর আছে, দেখেন। এই নটটার মাদিটা বেচা ফেলাইছি, অনেক সাইজের একটা নর। কারো যদি ভালো যদি নর লাগে, যা ভালো একটা রেড চেকার নর লাগবো, তারা এই নটটা নিতে পারেন। আর ব্লাডও ভালো, আর খুব ভালো বাচ্চা খাওয়ায়, খুব ভালো ভাই।
এখানে একটা চকনর আছে, দেখেন। যারা ভালো কোয়ালিটির ভালো ব্লাডের চকনর চাইতেছেন তাদের জন্য এই নটটা খুবই কোয়ালিটিফুল একটা নর, খুবই। দেখেন গ্রিজেল কারে কয়, আফসান বাগা গ্রিজেল। এটা মাদি, এটা একদম মাস্টার পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধুর যদি প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন আমার থেকে। মাত্র 4000 টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন। 4000 টাকার বিনিময়ে পেয়ারটা নিতে পারবেন। এখানে এক পেয়ার কবুতর আছে, এটা BRPFC club থেকে রেস করা। এটা হলো মাদিটা, এটা হলো নটটা। এই দোনোটা রাজু ভাইয়ের কবুতর ইনশাল্লাহ। এটা হলো মাদি, কোয়ালিটি দেখেন। এটা হলো নর। এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু যদি নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই নেবেন, মাত্র 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে পেয়ারটা আপনারা আমার থেকে কালেকশন করতে পারবেন। নর্মাদি দোনোটাই রেস করা। আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনার এই মাদি ডাইরার ছবি পাঠাইছিলেন, দেখেন মাদির কোয়ালিটি দেখেন। অনায়াসে দিয়ে ভাই রেস খেলবেন মন বইরা, কইবেন যে না ছোট ভাই আমার কবুতর দিছে ভাই। এই আস্তে, সুপার কোয়ালিটির কবুতর ভাই। এই একটা ভাই অকশনের মাদি, বুঝতে পারছেন? এটার পেডিগ্রিটা হারাই গেছে গা। ওই যে আপনার মোস্তাক ভাইয়ের কবুতরটা আনলাম না, এই যে এটার পেডিগ্রিটা হারাই গেছে গা। দেখেন কবুতর দেখেন, মাদি দেখছেন, দেখেন পেয়ার। এটা বিআরপিএফসির ক্লাবের কবুতর, এআরপিসিটিতে রেস করা। আর এটা হইলো লিমিটেড ক্লাবের কবুতর, এই কবুতরটা তিনটা রেস করা। কালার দেখেন, দেখেন মার্শাল্লাহ দিলে কবুতর পালতে হইব কবুতরের মতন কালার কোয়ালিটির বংশ, ব্লাড লাইন, ক্লাব আছে কিনা। অনেক সুন্দর এক পেয়ার কবুতর। এই এক পেয়ার দোবাজ আছে, সবজি দোবাজ। এই যে নটটা, এই যে মাদিটা, একদম গোলগাল কবুতর, লংয়ের কবুতর, খুবই সুন্দর এক পেয়ার কবুতর। আপনারা কালেকশন করলে অবশ্যই করতে পারবেন আমার থেকে। ব্লু পাইট 3000 টাকার বিনিময়ে পেয়ারটা কালেকশন করতে পারবেন, মাত্র 3000 টাকার বিনিময়। বাচ্চা খাওয়ান না পেয়ারটা। আসসালামু আলাইকুম। এই আর একটা টপ মাদি দেখেন। কবুতর পাললে জানি সবাই জানি দেখে কয় যে না কবুতর কালেকশন করছেন ভালো, ভালো জিনিস, দেখতেও ভালো, ওটার ভিতরে মশলাও থাকে ভালো, খাইতেও ভালো।